আসসালামু আলাইকুম। ওরাল সেক্স, এটা অনেকেরই প্রশ্ন, আসলে কি এই ব্যাপারটা? লজ্জা নয়, জানতে হবে। সকল বিষয়ে জানা গুরুত্বপূর্ণ একটা বিষয়, আগে জানতে হবে, তারপরে তো আপনি কিছু করবেন। এজন্য জানার জন্য কোনো বয়স নেই, যে বয়সেরই আপনি হন আগে জানতে হবে। এই ওরাল সেক্স মানে আপনার জিভ দিয়ে যেটাকে চাটা বলা হয়, এই যে ব্যাপারটা, জিভ দিয়ে যে সহবাস করা হয়, সেক্স করা হয়, এটাকে ওরাল সেক্স বলা হয়। আর এগুলো আপনারা স্ত্রীর সঙ্গে করবেন তখন কখন? আল্লাহ রাব্বুল আলামিন ইসলামের ভেতরে কাউকে জুলুম করেননি। আপনারা যেভাবে ইচ্ছা, আপনার স্ত্রী হলো ক্ষেত স্বরূপ, একটা হাদিসের বর্ণনা এসেছে, স্ত্রী হলো ক্ষেত স্বরূপ, আপনি যেভাবে ইচ্ছা ব্যবহার করতে পারবেন। আসলে এ বিষয়গুলো জানা অত্যন্ত জরুরি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।